এই শুধু বেরিয়ে যাচ্ছে তো, আস্তে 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 আস্তে, দানব আকৃতির মাছ তো, খেলুকো হাঁপি যাইছে, আস্তে আস্তে থাকুক।
উস্তাদ উস্তাদ রেডি হও উস্তাদ, নড়বা না, নক করে দাঁড়াবা।
মুরব্বি মুরব্বি মুরব্বি।
চারটি নল, এক ছিপের মাছ চারটি নল।
এই দেখো
আস্তে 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 আস্তে।
ও ছিপতা আছে কেন? ও আরেকটা ছিপও আছে কেন?
ও ডুবি আছে, ও ডুবি আছে।
ডুবি যাটাও আছে কেন?
আস্তে আস্তে।
উস্তাদ এবার রেডি। উস্তাদ দাঁড়াও একদিন, যখন বলবো দেবা।
এই সেকনি তলে রাখেন সানা ভাই, সেকনি তলে। হ্যাঁ
আরে ও হচ্ছে ঘটনা হচ্ছে ওই সুইতু এই কিন্তু কভার করতেছে না, তাই তো মেশিন লোড নিচ্ছে।
হ্যাঁ, নাইলে এতক্ষণ হয়ে যায় তো,
হ্যাঁ উস্তাদ
লোড নেই তো ছিপে।
জড় একটা।
দাঁড়াও, উস্তাদ উস্তাদ আর একটু খেলো, দাঁড়াও, এত ব্যস্ত হয় না, মাছ বেশি দূরে যাবে না, মাছ হাঁপি গেছে, ঝেঁকি মারছে, মাছে ঝেঁকি মারছে, মেশিনে কোনো টান নেই, তো একবার লুজ হয়ে আছে বুঝলেন।
বুঝেই খেলেছি ভাই।
বুঝলি তো, বুঝলি তো আছে।
আস্তে।
ওই সিটটা মানে ভাঙবে ওটা।
ওই যা ভাঙে ভাঙুক।
ও ধন ভাঙুক, আর একটা কিনবে।
উস্তাদ দাঁড়াও, আমি পেছনে আছি, তোমাকে কথা বলার দরকার নেই, তোমার মুখ বুঝে বসে থাকো।
আস্তে আস্তে। আচ্ছা তোমার ছিপ নাড়া নাই ছানা ভাই, তোমার ছিপ নাড়ার দরকার নাই।
দাঁড়াও উস্তাদ, একদিন দাঁড়াও,
মেলা তলে আছে। হ্যাঁ মাইরেন না।
চলে নেই মাছ,
ও
একদিন এগিয়ে যাও, হালকা একদিন ভোগ বানিয়ে এগিয়ে যাও, একদিন ভোগ বানিয়ে এগিয়ে যাও, আর একদিন এগিয়ে যাও হালকা,
আরে আর এক হাত গেলেও আর সাঁতারে চলে যাবে,
এই একই খেল চল যাবে।
বাস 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 বাস, থাক ওইখানে থাক, ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, মাছ উল্টে গেছে,
ওইদিকে গেলি সাঁতারে যাবে।
ওই শালার হুইলটা জড়াতে পারছে না তো, এখানে জড়িয়ে আছে সব।
ওই ছিপটাতে তেমড়া বেঁধে
হ্যাঁ
ওই ছিপটাতে খেঁচা মেচা করছে।
দেখেন, মেরে দেখেন এবার।
না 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 না,
না না, মারলে পরে মাছ কেটে দেবো।
এখন না মাথার ধার থেকে ঢুকাবা থাক না,
মাছ মারলে ঠাস করে মুখে বাড়ি। হ্যাঁ ঢুকাও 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 ঢুকাও।
হবে হবে হবে। আরে C C C C C.
থাক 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 থাক, কিছু করার নেই, দাঁড়াও উস্তাদ মারেন, তোমার মাথার তল
আস্তে আস্তে ঢুকাও ঢুকাও ঢুকাও।
আর হবে না, আর হইল না, আর হইল
থেকে মারেন,
এইদিক দিয়ে
হইল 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 হইল।
থাক থাক দাঁড়াও, তল থেকে দেন,
পেঁচ দিয়ে মারার দরকার নেই।
হল্লা হল্লা শোনায় মারা হল্লা।
ওই দেখ দেখ শালা, ওটা ওটা শালার মাছ।
দাও
এই শালা ভাই দেখাও, তুমি দেখাও, ছবি তুললে আগে।
মাছ উড়াও
বাহ শালা,
ছানা ছাড়ে
বলছি ভালো ফোড় হয়েছে।
বাহ আছে, নাইলে এতগুলা সিপ, চার পাঁচটা সিপ টেন নিবার আসছো।
ভালো ফড় হয়েছে বলি তো আছে।
ভাই হুইল আসছি ভাই, আমাদের ভাই
হ্যাঁ শালা
ছানা ভাই, তোমার এই হুইল আর ছিপ আমার ছাড়ে দিও না, সেটা তোমার
তাই দেখছো কি বাধা বেরিয়ে আছে।
150 টাকা নিয়ে নাও,
150 টাকা দাম দিয়ে দেবা। তো বসে
লালটা কেটে দাও। এই ভালো ধরেন, লাভ দেবে
আস্তে আস্তে
দাঁড়াও দাঁড়াও,
নেকড়া ধরেন।
তুই তো বসে কেটে দেবা।
বিশাল ফোর হয়েছে। আস্তে দোস্ত আস্তে, এ ধানের ভুঁয়ে দিসনি তখন ধান সব ভাঙা লাগবে।
বড়শিটা ছাড়াই
ওই ঠিক করে দেবে, দেখাও।
ধানে ভুই হাত পালাইতে পারবি না।
হ্যাঁ আস্তে বুকে নে,
দাঁড়াও দাঁড়াও, বর্ষা স্যার
গামছার ধর। হ্যাঁ নেজে
রাজেও আছে।
নেজেও আছে,
আর একটা ওইটা মনে হয় অন্য সিপের বসি। হ্যাঁ অন্য সিপের বসি এটা।
চিত্ত চিত্ত চলে এসে।
হ্যাঁ হ্যাঁ ধর না ধর না।
ওটা হচ্ছে এই শিফটার বসে শালার মাল।
ভাই আছে মাছ, ভুলিলাম যে আছে।
না না, ওটা উঠেছে দুটো আরো।
এই ছিপ, সেই ছিপটা ওঠেনি তাই
মাছ তো আছে, আমরা পেয়েছি তো মাছ ভাই।
আয়
না?
সব ছিপ উঠেছে, সব ছিপ উঠেছে।
হ্যাঁ সবাই জানো পানিতে ও দেখো
এবারে তুমি বসে বসে ছাড়াও।
এবারে এবার ছাড়ি দেন ভাই, এবারে ছাড়ি দেন এগুলা।
হ্যাঁ, দেবো দেবো, ছেড়ে দেবো।
শালা কষা গজা একবারে।
বড়।
আরে ভাই।